ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে আমার যে ধারাবাহিক দেশি মুরগি এপিসোড চলে তার ধারাবাহিকতায় আজকে আবার আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সেটা হচ্ছে যে আমরা যে দেশি মুরগিকে ভ্যাকসিন করি, রানীক্ষেতের যে ভ্যাকসিনটা করি, সেই ভ্যাকসিনটা করার আগে কিছু সতর্কনীয় বার্তা এবং ভ্যাকসিনটা কীভাবে করতে হয় সেটা প্রসেসটা দেখাবো। তো আসলে আমরা বাচ্চাগুলো দেখি যে আমার এখানে কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলোর বয়স সাত দিন চলতেছে। এই বাচ্চাগুলোকে আমরা ভ্যাকসিন করবো। বাচ্চাগুলো ভ্যাকসিন পাঁচ থেকে সাত দিনের মধ্যে রানীক্ষেতটা করে দেবো। তো আমার বাচ্চাগুলো সাত দিন হয়ে গেছে, একটু লেটই হয়ে গেছে। তো যাই হোক, তারপরে ভ্যাকসিন সম্পর্কে আমার ডিটেলস দুটো ভিডিও দেওয়া আছে, আপনারা এখানে দেখে নিতে পারবেন এই ভিডিওগুলো, ছোটো বাচ্চা এবং বড় বাচ্চা দুটা। আমি আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে ভ্যাকসিনটা করতে করতে কথা বলে আপনাদের সাথে। ভ্যাকসিনের জন্য আমরা যে ডিস্টিল ওয়াটার নিয়ে নিব, এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার। এই ডিস্টিল ওয়াটারটা আপনারা যে কোনো ফিডের দোকানে কিংবা ডিলারের দোকানে পেয়ে যাবেন, যেখান থেকে ভ্যাকসিনটা নেবেন সেখানে। এই ডিস্টিল ওয়াটারটা অবশ্যই আমরা ভ্যাকসিন ইউজ করার সময় ইউজ করবো। যদি ডিস্টিল ওয়াটার ইউজ না করতে পারি তাহলে অবশ্যই পানিটা ভালোভাবে ফুটাই নিয়ে, এমনি যে পানি আছে টিউবওয়েলের যে পানিটা সেটা খুব ভালোভাবে ফুটাই নিয়ে সেটা ছেঁকে ফুটাই নিয়ে আবার সেকে ঠান্ডা করবো, মানে ফুটানোর পরে আবার ঠান্ডা করবো, করে সেটা ইউজ করবো। কখনো আমরা জীবাণুযুক্ত পানি ইউজ করবো না। এবং মুরগির বাচ্চা যদি অসুস্থ থাকে কিংবা বড় মুরগি যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে আমরা কখনোই অসুস্থ মুরগিকে ভ্যাকসিন করবো না। এটা এটা জিনিসটা মাথায় রাখবো যেন অসুস্থ মুরগিকে ভ্যাকসিন করা যাবে না, কিংবা রানীক্ষেত অ্যাটাক দিছে সেই সেটার পরে যে মুরগির যে অবস্থা হবে সেটা হচ্ছে আমরা সেই মুরগিগুলোকে ভ্যাকসিন করবো না। এবং ভ্যাকসিন করার ডেট অনুযায়ী ভ্যাকসিন করবো, শিডিউল পার হয়ে গেলে ভ্যাকসিন করাটা ঠিক হবে না। ভ্যাকসিনগুলো অবশ্যই আইস দিয়ে আপনারা এরকম পটে রেখে দিবেন, যেন কোনোভাবে এটা জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে না আসে। আমি এর আগে যে ভিডিওগুলো আছে সেগুলোতে খুব ডিটেলস করে বলছি, যে ভিডিওগুলো যেখানে আমি আইস দিয়ে রেখে দিছি। আমরা রানীক্ষেতের যে ভ্যাকসিন, যে এটা সবুজ কালারের যেটা ভিসিআরডিভি, এটা আমরা সরকারি যে ভ্যাকসিন ভ্যাকসিনগুলো আছে সরকারি হসপিটালে সেগুলাই, পশু হাসপাতালে সেগুলাই, এটার দাম পনেরো টাকা করে পিস। এবং সাদা যেটা দেখতেছেন এটা কিন্তু বড় মুরগির জন্য, এটা রানে পুশ করতে হয়। এগুলো নিয়ে ডিটেলস ভিডিও দেওয়া আছে। আমি শুধু সতর্কনীয় বিষয়গুলো আজকে আপনাদের বলার জন্য আসলাম। তো আমরা ভ্যাকসিনগুলো গোলাবো কীভাবে, আমরা জাস্ট শুধু এখানে কয়েক এম এল পানি নিয়ে নিব, যে পানিটা আমরা ইউজ করবো, আমরা একটা সিরিঞ্জ নিয়ে নিব, পরিষ্কার একটা সিরিঞ্জ, যে সিরিঞ্জটা এর আগে ইউজ করা হয়নি এরকম। তারপরে আমরা এখানে এই যে এই এই ভ্যাকসিনটার জন্য এটা একশোটা বাচ্চার জন্য আমরা একশোটা বাচ্চার জন্য এক ফোঁটা করে প্রত্যেকটা বাচ্চাকে এক ফোঁটা করে দেবো। সেক্ষেত্রে আমাদের পাঁচ থেকে দশ এম এল পানি, আমরা দশ এম এল এর মতো পানি নিয়ে নিব। যেটার জন্য আমরা পানিটা আগে তুলে নিতেছি এটার ভেতর থেকে, তুলে নিয়ে তারপরে আমরা এটা ইউজ করব। তো আমরা এই যে ভ্যাকসিনটা, এটা আমাদের দেওয়ার নির্দেশিকা যেটা নির্দেশিকার পাশাপাশি আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা কখনোই যে এক্সপায়ার ডেট পার হওয়া ভ্যাকসিন কিংবা এটা হচ্ছে আপনার বাতা ইয়ার পরিমাণ কে বলা হচ্ছে বয়স বেশি হয়ে গেছে কিংবা আপনার তাপমাত্রার জনিত কারণে ভ্যাকসিনটা নষ্ট হয়ে গেছে, এই ধরনের ভ্যাকসিন কখনোই দিব না। আমরা তাপমাত্রার জনিত কারণে ভ্যাকসিন নষ্ট হয়ে গেছে বুঝবো কিভাবে, আমি একটু পরে সেটা আপনাদের বলছি। আমি এখানে ফাইভ এম এল পানি নিয়ে নিলাম, আর এখানে কিছু পরিমাণ পানি আমি রেখে দেবো, বাকি পানিটা কিন্তু আমরা ফেলাই দেবো, ঠিক আছে? বাকি পানি একটু সাইড এখানে রেখে দিয়েছি, পরে আমি ফেলাই দিতেছি।
আমার যেহেতু সম্পূর্ণ পানি প্রয়োজন নেই, তাই আমি একটা ইয়ে মতো নিয়ে নিলাম পানি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তিনশো ড্রপ আছে, এটার ভিতরে এক হাজার ড্রপ আছে, আমাকে অনলি একশো ড্রপ প্রয়োজন, ঠিক আছে? তাই আমি পানিটা কমাই নিলাম। এই যে জাস্ট এখানে এইটুকু রাখলাম, এখানে এটা রাখছি, অ্যান্ড then তারপরে আমরা ভ্যাকসিনটা ইয়ে করবো। আর ভ্যাকসিনটা খুলতে গেলে একটা জিনিস দেখবো যে ভ্যাকসিনের এই অংশটা, এই যে ভ্যাকসিনটা দেখেন, আমি এখানে রেখে কথা বলছি না, আইসের ভিতরে আমি এটা ঢাকনা লাগাই দিতে দিব অ্যাজ সুন অ্যাজ পসিবল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যাকসিনের এই যে সবুজ ট্যাবলেট যেটা আছে সেটা যেন কোনোভাবেই মানে ফাটা ফাটা অবস্থা কিংবা নষ্ট হয়ে গেছে এইরকম ভ্যাকসিনটা আমরা ইউজ করবো না, এবং জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে ভ্যাকসিনটা নিয়ে আসবো না। আমার ভ্যাকসিনটা খুলবো, এই ভ্যাকসিনের অ্যাম্পুলটা খোলার জন্য এখানে সুন্দর করে মুখের জায়গা দেওয়া আছে, আপনার যা শুধু এভাবে আঙুলটা দিয়ে ইয়ে করলে খুলে যাবে। এই যে দেখেন, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন খুলে গেল। এরপরে এই যে এই মাঝ বরাবর একটা জায়গা দেওয়া আছে, সেখানে যা শুধু আপনি ইঞ্জেকশনটা পুশ করে দিলেই অটোমেটিক পানি নিয়ে নেবে। যদি এটার ভিতরে অটোমেটিক পানি নিয়ে নেয় তাহলে বুঝতে হবে ভ্যাকসিনটা ভালো আছে, যদি অটোমেটিক পানি না নেয় তাহলে ভালো নাই। আমি জাস্ট দেখেন এখান থেকে ধরে এইভাবে দিতেছি আপনাদের বোঝানোর স্বার্থে, অটোমেটিক পানি নিয়ে নিতেছে, অটোমেটিক পানি নিয়ে নিতেছে, কিছু করা লাগতেছে না, এই ভ্যাকসিনটা ভালো আছে। আমি পানিটুকু ফেলাই দিই। তবে আমি আবার ভ্যাকসিন করবো মুরগিকে, তো যাই হোক আমি এটা এটা লাগাই দিই। এটা দেখতে পেলাম যে ভালো আসল ভ্যাকসিন যদি মানে ভ্যাকসিন সরি আসল বলছি, যদি ভ্যাকসিনটা ভালো থাকে অবশ্যই এরকমভাবে আমরা ভ্যাকসিনটা দেখতে পাবো। দেন তারপরে আমরা যে বাকি অংশটুকু থাকবে সেই অংশটুকু এটার ভিতরে নিয়ে নিতেছি, যেখান থেকে আমি ড্রপ করে ড্রপ আগে দিব। দেন তারপরে এটা বের করে নেব। এরপর বের করে নেওয়ার জন্য আবার আমি ভ্যাকসিন এটা ঢুকাই দিলাম। দেন তারপরে এভাবে পানিটা যদি টান দিই তাহলে আমার সব বের হয়ে আসা শুরু করবে। দেখতে পাচ্ছেন যে আমার এটাতে ইন হওয়া শুরু হয়েছে সিরিঞ্জের মধ্যেখানে। আমি সম্পূর্ণ ভ্যাকসিনটা নিয়ে নিলাম অ্যান্ড then আমি এটাকে এটার মধ্যে পুশ করে দিলাম। আবার এটার কাজ শেষ। আমরা সিরিঞ্জটা ভালোভাবে বাইরে এই এই অ্যাম্পুল সহ এটা ইউজ শেষে আমরা এটা মাটিতে পুঁতে দিব কিংবা অনেক বেশি পানিতে ফেলে দিব। অ্যান্ড then তারপরে এটা আমরা ঝাঁকাই নিলাম। এখন যেটা আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা যে বাচ্চাগুলোকে ভ্যাকসিন করব কিংবা বড় মুরগি ভ্যাকসিন করব, এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোকে ধরে অবশ্যই চোখটা সুন্দরভাবে যখন সূক্ষ্মভাবে খুলবে, তারপরে চোখের ভিতরেই আপনারা আমরা এক ফোঁটা এটার ভ্যাকসিনটা দিব, কখনো যেন মানে উল্টাপাল্টা না হয়। এবং এটা আমরা অনেক সময় খাওয়াই দিতে পারি, এখন আমি খাওয়াই দেবো না, জাস্ট এক ফোঁটা দেবো। এবং এইটা হচ্ছে সাত দিনের সময় যেখানে এক চোখে দিব, এবং পরবর্তী একুশ দিনের দিনে আমরা এখানে আরেক আরেক ফোঁটা দেবো আরেক চোখে। তো আমি ওই একুশ দিনে যখন ভ্যাকসিন দেবো তখন আমি আবার দেখাই দেবো। আমি আপাতত এটাকে ভ্যাকসিন দিতেছি। আমরা যেটাকে এক ফোঁটা দিয়ে দিলাম। এটা দেখেন পানি চোখ চোখ চুষে নিচ্ছে, যতক্ষণ মধ্যে চুষে না নেবে তখন আমরা দেখবো যে চুষে নিতেছে কিনা পানিটা খুব ভালোভাবে। অ্যান্ড then এটা ভ্যাকসিন হয়ে গেল। আমরা এটাকে আলাদা একটা জায়গায় রেখে দিব। আমরা এই জায়গা থেকে খামারে প্রতিস্থাপন করবো বাচ্চাগুলোকে। তো এর জন্য আমরা ভ্যাকসিন করে এখন প্রতিস্থাপন করবো। আমি এই জায়গায়। তো আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমরা যে ভ্যাকসিনটা এখানে দিব সেই ভ্যাকসিনটা যেন বেশি খুব বেশি জায়গায় ছড় না ছড়ায়, এবং যে জায়গাগুলো ছড়ায় সে জায়গা খুব গুরুত্ব খুব দ্রুত এটা পরিষ্কার করে ফেলাই দেবো। কারণ আমরা যে ভ্যাকসিনটা দিতেছি এটা হচ্ছে অ্যান্টিবডি তৈরি করার জন্য বডিতে, বাট এটা যদি বাইরে পড়ে এটাই কিন্তু আবার এখান থেকেই কিন্তু রানীক্ষেত হওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে খুবই গুরুত্ব সহকারে খুবই আপনার ভালোভাবে এই ভ্যাকসিনটা আপনারা দেখে যে কোনো এক জায়গায় যেন না পড়ে, কোনো এক জায়গায় না ইউজ। তো আপনারা খুব ভালোভাবে দেখবেন যেন ভ্যাকসিনটা কোনোভাবে নিচে কিংবা অন্য কোথাও যেন পড়ে এটা যেন না ছড়ানোর সম্ভাবনা থাকে রানীক্ষেতটা। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ফল ফলো রাখবেন যেন যে জায়গায় জায়গায় পড়ছে সেগুলো খুব ভালোভাবে ক্লিন করে ফেলার জন্য জায়গাগুলো, এবং ভ্যাকসিনটা খুব কম ছড়ানোর চেষ্টা করবেন। আর বড় মুরগির যখন আমরা রানে ভ্যাকসিন পুশ করব তখন অবশ্যই আমরা খেয়াল রাখবো যেন হাড্ডি পর্যন্ত যেন পায়ের যে হাড় আছে সেই হাড় পর্যন্ত যেন কোনোভাবেই ভ্যাকসিনটা না পৌঁছায়। আমরা মাংসের ভিতরে দেওয়ার চেষ্টা করব। আর ভ্যাকসিনগুলো অবশ্যই একটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণীয়, সেটা হচ্ছে যে বাচ্চাগুলো কিংবা বড় মুরগি যেন সুস্থ থাকে। কোনোভাবে কোনো ডিজিজ অ্যাটাক যদি থাকে তাহলে সেক্ষেত্রে ভ্যাকসিন দেওয়া যাবে না। পরবর্তীতে আপনার অসুখ ভালো হয়ে গেলে তারপর আপনি ভ্যাকসিন দিয়ে দিবেন। আমার দেখেন বাচ্চাগুলো অনেক সুস্থ সবল এবং দৌড়ঝাঁপ করতেছে, এর জন্য আমি এগুলাকে ভ্যাকসিন দিতেছি। তারপরও আমার কিন্তু এখান থেকে এক পিস বাচ্চাও মারা যায় না, যেগুলো বাচ্চা উঠছিল। আমি জিরো পার্সেন্ট মৃত্যু হারে ব্রুডিং কীভাবে করি সে সম্পর্কেও কিন্তু ভিডিও আপনাদের দিয়ে দিয়েছি। দেখেন এটা কিন্তু চোখে পড়ে নাই, হ্যাঁ এটা বাইরে পড়ছে, আমি চোখে ফেলানোর জন্য আরেক ফোঁটা দিয়ে দিতেছি এখানে। ওকে, এই বিষয়টা খুব ফলো রাখতে হবে। আমার ব্রুডিং সিস্টেম সম্পর্কে ভিডিও দেখেন আপনাদের ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। পাশাপাশি আমি ডিম কীভাবে ফুটাই, বাচ্চা কীভাবে ফুটাই সে সম্পর্কেও কিন্তু ভিডিও দেওয়া আছে আমার, আপনারা দেখে নেবেন।
vaccination টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দেশি মুরগির জন্য বলুন আর অন্যান্য মুরগির জন্য, যে মুরগির জন্য, তবে দেশি মুরগির ক্ষেত্রে এটা আসলেও খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কিন্তু ম্যাক্সিমাম সময় বাচ্চাগুলা মারা যায় রানীক্ষেতের অ্যাটাকের জন্য কিংবা রানীক্ষেত রোগেই আমাদের গ্রামাঞ্চলে আমরা দেখে থাকি। তো সেক্ষেত্রে এই মারাত্মক বিষয়গুলো আপনারা খুব ভালোভাবে ফলো রাখবেন এবং এটা কিন্তু খুব ইজি একটা বিষয় ভ্যাকসিন দেওয়াটা, তবে লক্ষণীয় বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। কোনো ডিজিজ অ্যাটাক থাকা মুরগিকে কিন্তু আপনারা ভ্যাকসিন দিবেন না। তো যাই হোক, আজকে এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য আপনাদের সামনে আসছিলাম। তো পরবর্তীতে দেখা হচ্ছে কোনো এক সময় কোনো এক জায়গায় আমার পরবর্তী এপিসোড নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।